যদি মানে এটা কি জঙ্গি স্টাইলে অথবা মনে করেন যে এটা কি এটা এক কথা হলো দলীয়ভাবে বা বিভিন্নভাবে অপশক্তি বা অপসংস্কৃতিতে
স্বৈরাচারী মন মানসিকতা
যদি এই কাজ করা হয়, তাহলে স্বাভাবিকভাবে আমাদের ছাত্র সমাজ যেভাবে আজকে মনে করেন যে এটা রুখে দিচ্ছে, আমরা তাদের সাথে একতা পোষণ করে আমরা রাজপথে আছি। আমাদের বক্তব্য হচ্ছে স্যার, আপনার হাতে যে কলম আছে, আপনার যে আপনি যে চেয়ারে বসছেন বা যেই টেবিলে, আমরা সবসময় আমরা চিন্তা করি অনেক ক্ষেত্রে আমাদের পিতা মাতার চেয়ে শিক্ষকদের আমরা মানে বেশি মর্যাদা মনে করি, কারণ তারা তাদের মধ্যে দিয়ে আমরা জাতিকে কিছু শিখে তাদেরকে জাতিকে আমরা সেবা হিসাবে কাজ করতে পারবো। এখন স্যার আজকে শুধু আপনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ, কারণ এই চেয়ারটা আজকে রতনবাবু যিনি, উনি আজকে মানে এই প্রতিষ্ঠানের পাশাপাশি আজকে পুরো চাঁদপুরকে কিন্তু স্যার কলঙ্কিত করেছেন। তা আমরা চাই ওনার যে কৃতকর্ম বিগত দিনে উনি এক কথায় রাষ্ট্রপতির অধ্যাদেশ হিসাবে যেইভাবে উনি এই চেয়ারে বসে যেই কাজগুলো করেছেন, সেটা আপনি আপনার এখানে আপনার দায়িত্ব থেকেই সেই তদন্ত সাপেক্ষে সেগুলো আপনি আশু সমাধান করবেন স্যার। মানে বিচার বলতে আমরা আশু সমাধান চাই। যারা ক্ষতিগ্রস্ত, ওনার হাতের কলমের মধ্যে দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমাদের ছাত্র সমাজ ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমাদের শিক্ষক সমাজ ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমাদের বিভিন্ন ওনার হাতের মধ্যে দিয়ে যেই কলঙ্কজনক কাজগুলো হয়েছে সেগুলো থেকে আমরা চাই আমাদের এই যারা এই বাংলাদেশে আমরা যারা নাগরিক ছিলাম, আমাদের যে প্রকৃত অধিকার ছিল সেটা যাতে যেটা ক্ষুণ্ণ করা হয়েছিল সেটা যেন না হয়, এবং যেগুলা যেমন এই যে বিভিন্ন সেক্টরে আমরা সরকারের স্যার দেখতেছেন অনিয়ম দুর্নীতি বা যেগুলো হয়েছে সেগুলো কিন্তু অলরেডি ইয়ে হয়ে গেছে।
শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। মানে সততা নিষ্ঠার মাধ্যমে।
আমরা চাই স্যার, আমরা একজন সাধারণ মানুষ হিসেবে আমরা এই সাদা কলমের মধ্যে দিয়ে আমরা এই পুরান বাজারবাসী চাচ্ছেন আপনি তদন্ত সাপেক্ষে, এক কথা তদন্ত সাপেক্ষে আপনি একটা বিচারিকভাবে আপনি ব্যবস্থা নেবেন, এটা আমাদের একটা দাবি আছে।
আচ্ছা, আমি ট্রাই করবো
আমরা আপনার পাশে আছি, আমরা আপনাদের সর্বত সহায়তা করবো।
যাই হোক, আসলে ইনশাআল্লাহ।
সর্বত্র সহযোগিতা করবো ভাইয়া।
এটা হলো আমার ভাইয়ের ছাত্র কাজী শাহাদাত, ডক্টর শহীদুল্লাহ, তাই না? মানে এই স্টাইল আমার আন্টি বলো বা আমার মিসেস বলো, অ্যাডভোকেট হোসনে আরা কাজল, ও কোর্টে আছে, দুজনে ডাল ভাত খাবো। এইভাবেই পুরানবাজার কলেজে আমি জয়েন করছি 1/11/92 সালে। তো 32 বছর আমার হয়ে গেল এই কলেজে। আমি একজন আদর্শ শিক্ষক কিনা আমি জানি না, আমি চেষ্টা করেছি একজন শিক্ষক হিসাবেই থাকার জন্য। পাশাপাশি এই কলেজটা থাকাতেই এই কলেজের প্রতিষ্ঠাতা যারা ছিলেন, জাহাঙ্গীর আকন সেলিম, যে আমি বিএমএ করেছি, তাই না? বিএমএ হলো বাংলাদেশ মিলিটারি একাডেমি ভাটিয়ারি, আমি বিএনসিসি যেটা, ওখান থেকে ধরো now I am a lieutenant, I am going to be a captain. এটা তোমাদের দোয়া আসলে, একটা সেনা ড্রেস পরি এই কলেজে জয়েন করা এটা পেয়েছে। আসলে এখানে দুঃখ ব্যথা অনেকেরই আছে। কোটা আন্দোলনকারী ছাত্রদেরকে আমি শ্রদ্ধা জানাই, যারা শহীদ হয়েছে তারা আমার সন্তান। আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো, ওর দুটা ক্লাসমেট নিহত হয়েছে।
ভাই একটু জায়গা দেন, ভাই জায়গা দেন, জায়গা দেন।
রাত্রে 3টার সময় উঠে দেখে কাঁদে, 4টার সময় উঠে দেখে কান্না করে।
যাতে এই দীপু মনি সহ আজকে টিপু সহ আজকে আওয়ামী লীগের যেই সমস্ত চেলাপেলারা আজকে যেভাবে আপনার এই চাঁদপুরকে শান্ত চাঁদপুরকে অশান্ত করেছেন এবং বিক্ষিপ্তভাবে উন্নয়নের নামে চাঁদাবাজি করেছেন, দখল করেছেন, মানুষকে হেনস্থা করেছেন এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করেছেন, কথা বলার সুযোগ দেয় নাই, সেখান থেকে আজকে চাঁদপুর এসে মুক্তি পেয়েছে। আমরা এই সরকারকে দাবি জানাবো, ওনার যে দুর্নীতির যে শ্বেতপত্র, সেটা শ্বেতপত্র প্রকাশ করে চাঁদপুরবাসীর কাছে একটু স্বস্তির জায়গা তৈরি করে দেখ এবং দেশের প্রচলিত আইন অনুযায়ী যাতে ওনার বিচার হয়, আমরা ওনার ফাঁসি চাই। এবং শেখ হাসিনা যেভাবে পরিতন্ত্রের মাধ্যমে মেগা দুর্নীতি করেছেন, আজকে চাঁদপুরে ঠিক একই কায়দা শেখ হাসিনা তার পরিবারতন্ত্রের মাধ্যমে মেগা দুর্নীতি করে চাঁদপুরকে ধ্বংস করেছেন। আমরা ওনার হাত থেকে চাঁদপুরবাসীকে মুক্ত করেছি। আমরা মনে করি আগামীতে নতুন প্রজন্মের মধ্যে দিয়ে চাঁদপুরবাসী আগামীতে নতুন একটি চাঁদপুর শহর আমরা আশাবাদ পাবো। সেই আশাবাদ ব্যক্ত রেখে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি সকল।
ফাঁসি চাই, ফাঁসি, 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 ফাঁসি চাই।